নমস্কার উকিল বাবু, আমি সব শুনেছি। কোর্টে আপনি আমার বিরুদ্ধে মামলা করছেন, লড়াইটা আমার আর বাবলুর। আপনি কেন নিজেকে এর মধ্যে জড়াচ্ছেন?
লড়াইটা যদি শুধু আপনার আর বাবলুর মধ্যে হতো তাহলে আমার কিছু বলার ছিল না, কিন্তু আপনাদের এই লড়াইয়ে অনেক নিরীহ মানুষের ক্ষতি হয়েছে, আর আমি মামলাটা করছি সেই জন্যে।
মামলাটা আপনি করবেন না, তাহলে যে আমার অনেক ক্ষতি হয়ে যাবে।
আপনারা একতরফা মানুষের ক্ষতি করে যাবেন আর সবাই তা মুখ বুজে সহ্য করে নেবে, সেটা তো হয় না। এর একটা শেষ হওয়া দরকার।
এই সালা, তোর খুব বার বেড়েছে না? একদম মায়ের ভোগে পাঠিয়ে দেবো সালা।
মুন্না, আমি কথা বলছি না, ভদ্রলোকের সঙ্গে ভদ্রলোকের মতো কথা বলবি। আমি আপনাকে হাত জোড় করছি, আপনি বললে আপনার পায়েও ধরছি, আমাকে যেন আপনার কাছে আর ছুটে আসতে না হয়।
একশো বার ছুটে এলেও মামলাটা আমি কোর্টে তুলবই। আপনার এই হাত জোড় করা, পায়ে পড়া, এসব কোর্টে জজের সামনে করবেন, রায়টা উনি দেবেন।
আপনি আমার অনুরোধটা রাখলেন না।
পারলাম না।